হ্যালো এভরিওয়ান, তো আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে মোটামুটি ওই 12টা এরকম। তো আজকে আমরা বেরিয়েছি আমাদের এক বন্ধুর মেয়ের জন্মদিন আছে ওই এক বছরে, তো সেইখানেই যাওয়ার জন্য। আর এইটা হচ্ছে ওই যে আমাদের বাড়ির সামনেই যে রাস্তাটা, অর্থাৎ যে গলিটা পেরিয়েই মেন রোড আর তারপরেই ফার্ম ফুড, অক্সফোর্ড ওগুলো আছে, ঠিক ওইখানেই আগেই একটা চার্চ পড়ে। তো এই চার্চেই আমাদের বন্ধুটা জন্মদিন করছে। তো এই চার্চটা এই প্রথম, মানে এই চার্চটা আমরাও খুঁজেছিলাম রুদ্রাংশের বেলায়, কিন্তু তখন এটার যে ওনার তিনি ছিলেন না, সেই জন্য আমরা করতে পারিনি, সেই জন্য অনেক দূর আমাদের যেতে হয়েছে। এইটা তো একদম বাড়ির কাছে, তো এটাতে করলে কিন্তু খুব সুবিধা হতো। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছ কীরকম মেঘলা, এখন 12টা বাজে কিন্তু তাও মেঘলা। এখন মোটামুটি প্রায় 1.5 মাস হতে চললো এই রকম মেঘলা এবং রেগুলার বৃষ্টি সারাদিন, এরকম অবস্থা। তো যাই হোক, এই যে জন্মদিনে চলে এসেছি আর আমাদের একটু লেট হয়ে গেছে, যার জন্য প্রচুর লোক মানে সবাই চলেই এসছেন। আর রান্টু এবং আরও কিছু বন্ধু তারা অনেক আগে এসে, মানে ধরো ওই 11টা নাগাদ এসে সমস্ত কিছু এসব ডেকোরেশন টেকোরেশনগুলোই হেল্প করেছে, করে তারপরে আবার বাড়ি গিয়ে আমাকে আর রুদ্রাংশকে নিয়ে এসে, আমি আর রুদ্রাংশ রেডি হয়েই ছিলাম, রুদ্রাংশকে নিয়েই আমি মেকআপ টেকআপ করি, তো যার জন্য ও অনেক কিছু মেকআপ করেছিল, সেটার ছবি তোমাদেরকে পরে দেখাবো। তো এই যে বাচ্চারা সামনে গেছে, আর এই ভাইয়া আর এই ভাবিরই মেয়ের জন্মদিন। তো এখানে দু রকম কেক এনেছে, তারপরে সমস্ত কিছু করে তারপরে স্টার্টার দিয়েছিল, সেগুলো আমরা খাবো, তো সেটা আস্তে আস্তে দেখাবো। আর দেখতে পাচ্ছি কী সুন্দর করে সাজিয়েছে। আর ওই যে পিছনে বেলুনটা লাগিয়েছে যে রিংয়ে, সেই রিংটা কিন্তু আমাদের। তো রুদ্রাংশের অন্নপ্রাশনের জন্য আমি রিংটা কিনেছিলাম, তো সেইটাই কিন্তু এখানে সমস্ত বন্ধুরা চেয়ে নেয় আর আমিও দিয়ে দিই। এটা আগের দিন নিয়ে গেছিলো, দুদিন আগে, তো তারপর সেইটাই ঠিকঠাক করে রান্টু এসেছিলো লাগাতে। তো এই যে রুদ্রাংশ এখানে থাকছিল না একা একা আমাদেরকে ছাড়া সামনেতে, আর এখানে তো ছবি তুলছে, বাচ্চাদেরই শুধু থাকতে হবে, তো সেই জন্য ভাইয়া ওকে কোলে নিয়ে নিয়েছে। তো এই যে এইখানে আছে সমস্ত রকম খাবার দাবার, এখানে আছে রিটার্ন গিফট, তারপর এখানে একটা ছোট্ট ওভেন মতো আছে, মাইক্রোওভেন আছে ইত্যাদি আছে। এইখানে আমরা খাবার গরম করে নিচ্ছি। আর এই যে এখন দিয়েছে একটা প্যাটিস, তো এটা কিন্তু ভাইয়ারা বাড়িতে বানিয়েছে। আর তারপরেই দিয়েছে কেক। তো এখানে দু রকম কেক ছিল, তোমরা দেখেইছো। তো একটা কেক খাওয়ার পরে আবার ভাইয়া আর একটা কেক দিচ্ছিলো, তো আমরা নিইনি, কারণ অতটাও কেক আমার ভালো লাগে না খেতে, মানে মিষ্টিটা অনেক মুখ মেরে দেয়। তো এইখানে হয়েছে অনেক রকম খাবার। তো এইটা হচ্ছে গোবি মাঞ্চুরিয়ান, তারপর এখানে আছে চিকেন 65, যেটা হয়েছিল ভীষণ ঝাল, তারপর হয়েছিল কড়াই চিকেন, তারপরে এখানে আছে হচ্ছে রুটি, এখানে আছে পনির বাটার মশলা, তারপর আছে সাদা মানে নর্মাল ভাত সেদ্ধ, আর এখানে আছে ভেজ পোলাও, আর তারপর আছে হচ্ছে চিকেন বিরিয়ানি, আর তারপর আছে এখানে রায়তা, তারপরে গোলাপ জামুন, তারপর চাটনি, এই ধরনের জিনিসগুলো আছে, তারপর পাঁপড় ইত্যাদি আছে। তো এইগুলো আমি কিছু নিইনি, তো এইগুলোই নিয়েছি। মিষ্টি তো আমি অতটা পছন্দ করি না। এখানে আছে রায়তা। চলো এবার খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়ি ফেরার পালা। তো রুদ্রাংশ রাস্তা চেনে, ওই আমাকে দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছে, নাহলে তো আমি রাস্তা ভুলেই গেছিলাম। আর হ্যাঁ, তোমাদের তো আমার সাজটাই দেখানো হয়নি। আসলে রেডি হতে হতে রুদ্রাংশকে নিয়ে ভুলেই যায় যে ভিডিও করবো একটু নিজের সাজের আয়নাতে, সেটা ভুলেই যায়। তো আমি পিছন দিকটায় রোদটা ছিল, সেই জন্য আমি ঘুরে ভিডিওটা করছি, কারণ অপোজিট দিকে অন্ধকার লাগবে, সেই জন্য ঘুরে ঘুরে দেখছি রুদ্রাংশ কোথায় গেল। আর এইখানে না ডেকোরেশন যদি জন্মদিনের এরকম করতে চাও না, এখানে মোটামুটি ধরো 50 পাউন্ড 60 পাউন্ড নিয়ে নেয়, মানে ধরো 6000 টাকা আর মতো এরকম নিয়ে নেয়। তো সেই জন্যই এখানে তেমন কিছুই ডেকোরেট করে না, এই যা ভাইয়ারা করেছে এই রকমেরই ডেকোরেশন নর্মাল, কিন্তু তাতেই এত টাকা নিয়ে নেয়। তো সেই জন্যই মেন তো দরকার হয় ওই রিংটা, যাতে করে পিছনে বেলুনটা লাগাতে পারে সুন্দর করে। তো সেই জন্য সেই জন্য আমি কিনে নিয়েছি ওটা। তো সেই জন্য সব ভাইয়ারাই ওটা নিয়ে যায় আমার থেকে, আর যা এবং সবাই এরকমভাবে সাহায্য করে সাজানোতে তো হয়েই যায়, মোটামুটি 1 ঘন্টার মধ্যেই হয়ে যায়। তো এখন দেখতে পাচ্ছ কী সুন্দর রোদ বেরিয়েছে, ওই ঘন্টাখানেক রোদটা বেরোলো, আবার কিন্তু রোদ চলে গেল। এই প্রথম একটু রোদটা বেরোলো। যাই হোক, তো যে রিটার্ন গিফটটা দিয়েছিলো রুদ্রাংশকে সেটাই এখন বের করলাম, কারণ ও তো ওটা দেখেই পাগলা হয়ে গেছে, ওকে তো এক্ষুনি দেখতে হবে। তো এই যে একটা প্যাকেটে করে দিয়েছিল বেশ কয়েকটা চকলেট, তারপর একটা কৌটো মতো দিয়েছে, তারপর দিয়েছে ছোট্ট মতো টেডি, যেটা আমার খুব ভালো লেগেছে। তারপর এখানে দিয়েছে একটা পাখির বই, এখানে অনেকগুলো পাখির ছবি আঁকা আছে। আর রুদ্রাংশ তো বই ভীষণ ভালোবাসে, কারণ বইগুলো ছিঁড়তে পারে খুব সহজে। তারপরে এখানে আছে একটা রং করার একটা খাতা বা বই যাই বলো না কেন। আর এইখানে একটা ব্যাগে আছে একটা টাইগারওয়ালা চাবির রিং, তারপর একটা thank ইউয়ের কার্ড, তারপর এটা আছে একটা ছোট্ট মতো পেন, আর এটা আছে একটা মেজারমেন্টের স্কেল, জানি না কি মেজার করবো ওটা দিয়ে, যাই হোক। তো এরপর এখানে আছে একটা ম্যাগনেট ছোট্ট মতো, আর এই কৌটোটার মধ্যে আছে ড্রাই ফ্রুটস। তো রুদ্রাংশকে এক্ষুনি সমস্ত কিছু দেখতে হবে। এই যে এইটা হচ্ছে ম্যাগনেটটা, তো এটা ফ্রিজে লাগিয়ে রাখবো, খুব সুন্দর দেখতে। আর এই যে এটা খুলে দিই, এই কৌটোটা দিয়েছে ভীষণ কাজের, এই কৌটোটাতে অনেক কিছু রাখা যাবে, অনেক কিছু করা যাবে। তো এই যে ড্রাই ফ্রুটসের মধ্যে এই যে আছে কাজু, আমন্ড, আখরোট এইসব। রুদ্রাংশ এগুলো, এই যে আমন্ডটা না, রুদ্রাংশ ওটা চিবিয়ে মানে খেতে পারে না, কাজু কিশমিশ আখরোট খেয়ে নেয়, কিন্তু আমন্ডটা খেতে পারে না। তো সেইটাও চিবোবে, চিবিয়ে তারপর ফেলে দেয়, কিন্তু ওকে বারণ করলে ও শুনছে না। আর টফিগুলোও খেতে চায়, যে টফিও কিন্তু ও খায় না, চকলেট মানে ভালো লাগে না, গেলে না, কিন্তু ও ওইটাকে নিয়ে খাবে, কিছুক্ষণ ধরে ঘুরবে। চলো এবার এখন বাজে মোটামুটি 3টে, তো রান্টুরা ওখানে এখনও আছে। তো যে সমস্ত কিছু যা ডেকোরেশন করছে সমস্ত কিছু খুলতে হবে, খুলে গুছোতে হবে, গুছিয়ে তারপর ওরা বাড়ি আসবে। তারপর যে খাবারগুলো বেঁচে গেছিলো সেগুলো ওরা বাড়ি নিয়ে আসবে। আর চিকেনটা কিন্তু ভীষণ ঝাল হয়েছিল, ভীষণ, যার জন্য এখানে যে ব্রিটিশ বন্ধুরা এসেছিলো তারা কিন্তু একদম খেতে পারেনি। আর আমাদেরও খারাপ লাগছিলো, কারণ হাজার হোক তারাও তো আমাদের গেস্ট, কারণ ওটা তো একটা ইন্ডিয়ান অনুষ্ঠান হচ্ছিলো ফ্যামিলির, আর আমরা ইন্ডিয়ানরা যারা ঝাল খাই তারাই ঝাল খেতে পারিনি, তো তাদের তো অবস্থা খুবই খারাপ। তো এখন রুদ্রাংশের ঘুমানোর সময়, তো এবার ওকে ঘুম পাড়িয়ে দেবো, জামা কাপড় চেঞ্জ করিয়ে। আর এখন রুদ্রাংশের পটি ট্রেনিং চলছে, তো সেটা নিয়ে তোমাদের পরে একটা ভিডিও দেবো। তো আপাতত এইটুকুই, চলো বাই বাই।